তখন বলছেন, এ আল্লাহর বান্দারি, এটা কোনো মানুষ নয় রে, এটা হলেন আল্লাহর ফেরেশতা আজরাইল, এটা আল্লাহর ফেরেশতা মালাকুল মউত, যে মানুষের জান কবজ করেন ওই আল্লাহর ফেরেশতা, এটা মালাকুল মউত। এই ফেরেশতার কথা শুনে যে এটা আজরাইল ফেরেশতা, তার মন কিন্তু খারাপ হয়। বলছেন যে সুলাইমান নবী, আমি আর এখানে থাকবো না। বলছে কেন? বলছে ও দেখে গেল কখন হয়তো কোন পাক দিয়ে এসে আমার জান খান কবজ করে নিয়ে চলে যাবে, আপনি একটা কাজ করেন, হিন্দুস্তানের আমার মাটিতে পৌঁছে দেন। বলছে আরে খেপা থাকো। বলছে না না না, আমি আর থাকবো না এখানে। ওরে আল্লাহ, এবার মনে হয় চলে আসবে, আমাকে পাঠিয়ে দেন। এবার জিনকে কিংবা বাতাসকে বললেন যে যাও তোমরা একে হিন্দুস্তানের মাটিতে পাঠিয়ে দাও। পৌঁছে দিলেন। ঠিক দশ মিনিট আধ ঘন্টা পর আবার কিন্তু ওই মালাকুল মউত চলে গেলেন সুলাইমান নবীর সাথে দেখা করার জন্য। এবারে মালাকুল মউত বলছেন, সুলাইমান নবী, আপনার পাঞ্জরে যে লোকটা বসেছিল কই? এই যে আধ ঘন্টা পঁচিশ মিনিট কুড়ি মিনিট আগে আমি দেখে গেলাম লোকটা কই? এবারে তখন বলছেন মালাকুল মউত রে, তোমার কথা শুনি, তোমার নাম শুনে তোমাকে দেখে লোকটা ভয়ে ভয়ে ভীত হয়ে গেছে রে। মতের ডরে লোকটা বলছে আমাকে হিন্দুস্তানের জমিনে পাঠিয়ে দাও, আমি ওখানে চলে যাবো, এই দেশে আর থাকবো না। এবারে মালাকুল মউত বলছেন, আল্লাহ তোমার কি লীলা, কি কারিশমা, কি খেলা, আল্লাহ কেউ বুঝে না। হে সুলাইমান নবী, আমি এই জন্য আমি এলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন, মালাকুল মউত, এই লোকটা যে ফিলিস্তিনের জমিনে বসে আছে আমার নবী সুলাইমানের পাঞ্জরি, এই লোকটার নসিবে মাত্র আধ ঘন্টা টাইম আছে, আধ ঘন্টার ভিতরে ভিতরে তোমাকে জান খান কবজ করতে হবে। আর জান খান কবজ করতে হবে কোথায়? হিন্দুস্তানের মাটিতে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ এখনো ফিলিস্তিন থেকে হিন্দুস্তানের মাটিতে আসতে গেলে মাস দুই মাসের রাস্তা, আল্লাহ তার নসিবে আধ ঘন্টা সময় আছে, আর এখনো লোকটা ফিলিস্তিনের জমিনে বসে আছে, আল্লাহ কেমন করে আমি হিন্দুস্তানের জমিনে তার জানখানাকে কবজ করব। এইবারে বলছেন সুলাইমান নবী, আমি ওই লোকটার জান কবজ করে আমি দেখতে এলাম যে ওই লোকটা আপনার পাঞ্জরে বসেছিল, ওখানে বসে আছে কি নাই। ওরে আল্লাহ, বলছেন সুলাইমান নবী, ওই লোকটার জান খানা কবজ করে আমি এখনই এলাম। আল্লাহর কোরআন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি চাঁদের পরে ঘর বানায়া থাকো, তোমরা যদি আসমানের পরে চলে যাও, তোমরা যদি সূর্যের পরে চলে যাও, তোমরা যদি পানির তলাতে চলে যাও, আইনামা তাকুন, যে দুনিয়ার কোন কোণাতে থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মউত তোমার কাছে কিন্তু পৌঁছে যাবে। না পৌঁছবে না? জোরে বলেন, মত পৌঁছবে না? পৌঁছবে না ভাই?
একটা কিতাব আছে ভাই আমার কাছে, গল্পের মাধ্যমে জ্ঞান, বাংলা কিতাব। আমার আপনার গল্প নয়। চায়ের দোকানে বসে গেলাম, হ্যাঁ ও যে হজ করে এসছে পাঁচ লাখ টাকাতে ওর হজ কবুল হবে। ও তো চুরি করে টাকাতে হজ করেছে। ওই মুলবিটা ওয়াজ করে গেল, হ্যাঁ মুলবিটা ভালো লাগে এরকম ওরকম, নমাজ পড়েছে, দাড়ি ছেড়েছে। ও নমাজ দাড়ি ছাড়লে কি হবে? ওর থেকে আমি ভালো আছি, মানে রাত দিন কি বলতার চগলখড়ি আমরা করি। আমাদের মতন গল্প নয়। গল্প করতে গেলে জ্ঞান বাড়বে। কি জ্ঞান? একদিন মালাকুল মউত মানুষের রূপে একটা যুবক, আঠারো বিশ বছরকার যুবক তার কাছে এসেছে। আর ওই যুবক ছেলেটা নমাজ রোজা সব কিছুতে পাকা, ইবাদত বান্দেগিতে, গুনাহ থেকে দূর, পাপ থেকে দূর। মালাকুল মউত তখন এসে বলছেন, এরে আল্লাহর বান্দা, তুমি ইবাদত বান্দেগি করো, গুনার কাজে তুমি যেও না, কিন্তু শোনো, যখন তুমি মরবে তোমার মরার আগে একটা চিঠি আসবে। কি আসবে? জোরে বলে চিঠি। চিঠি বুঝেন না? লিফাফা, খাত, লেটার, চিঠি আসবে। এই ছেলেটা তখন মনে মনে বলছে যে হ্যাঁ হ্যাঁ, আমি যখন মরে যাব তো আমার মরার আগে কি একটা লেটার আসবে, চিঠি আসবে, তো এত কষ্ট করার দরকার কি? দুনিয়ারও স্বাদ মজাটা নিয়ে লি, মরার আগে যখন আসবে চিঠি তখন ভালো মন্দ যা করছে দুনিয়াতে সবকে ছেড়ে দেবো, তওবা ইস্তেগফার করে আল্লাহ বিল্লাহতে লেগে যাব। এবারে ভাই সব নেকিকে ছেড়ে দুনিয়ার যত গুনাহ সব করতে লাগলো, মদ পান করতে লাগলো, চুরি চামারি করতে লাগলো, গুন্ডাগার্দি করতে লাগলো, জেনে ব্যভিচার করতে লাগলো। দুনিয়ার কোন এমন পাপ গুনাহ নাই যে লোকটা করে না। করতে করতে বন্ধুরে তার বয়স ছিল আঠারো বিশ বছরকার, এ করতে করতে পঞ্চাশ হয়ে গেল, ষাট হয়ে গেল, সত্তর হয়ে গেল, এ করতে করতে একশো বছর হয়ে গেল। আল্লাহু সামাদ, কোমর টেরা হয়ে গেছে, চোখ ঝাপসা দেখছে, ভালোভাবে চোখে সোজে না, মাথার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেল, দাঁত সমস্ত উঠে গেল, আর কিন্তু হাঁটতে পারে না, সোজা হয়ে দাঁড় হইতে পারে না। লোকটা মনে মনে বলছেন, আল্লাহ, ওই লোকটা বলেছে যে মরার আগে তোমার কাছে একটা চিঠি আসবে, কেন আমার কাছে চিঠি আসে না? কখন আর আমার কাছে চিঠি আসবে? আমি কখন চিঠি পাবো? আল্লাহ, কখন আমি চিঠি পাবো? কখন লোকটা আমাকে সে চিঠি হাতে ধরাবে? কখন আমি চিঠি পাবো? এই করতে করতে বন্ধুরে তার বয়স যখন মোটামুটি একশো বছর হয়ে গেছে, এবার ওই মালাকুল মউত তার সামনে এসে হাজির। ও মনে মনে ভেবেছে চিঠি এনেছে মনে হয়। বলছে, ভাই চিঠি এনেছে নাকি? বলছে, না চিঠি আনিনি, তোমার জান কবজ করতে এসেছি, তোমার রূহখানাকে কবজ করতে এসেছি। বলছে, কেমন কথা তুমি বলছো? তুমি তো আমার সাথে ওয়াদা করেছো যে মরার আগে তোমার কাছে একটা চিঠি আসবে, সেই চিঠিটা আমাকে না দিয়ে তুমি বলছো তোমার জান কবজ করার জন্য এসেছি। এইবারে মালাকুল মউত বললেন, আল্লাহর বান্দারে, তোমার কাছে কি চিঠি আসেনি? বলছে, না আমার কাছে চিঠি আসেনি। বলছে, চিঠি এসেছে রে নাদান, চিঠি এসেছে, তুই চিঠিকে তুই পড়ে দেখিসনি? এবার বুড়া লোকটা বলছে, না এই কে তুমি অপরিচিত মানুষ? বলছে, আমি মালাকুল মউত, আল্লাহর ফেরেশতা। বলছে, মালাকুল মউত রে, আমার কাছে চিঠি আসলে তোমাকে মিথ্যা কথা কি বলবো, আমার কাছে চিঠি আসেনি। মালাকুল মউত বলছেন না, আমি দেখতে পাচ্ছি তোমার কাছে চিঠি এসেছে, চিঠি এসেছে, কিন্তু আল্লাহর চিঠির পরে তুমি একদিনও ধ্যান দেওনি, আল্লাহর চিঠিকে তুমি এখন পর্যন্ত বুঝতে পারোনি। বলছেন কই দেখাও। এবারে মালাকুল মউত বললেন, রে আল্লাহর বান্দা, আমি যখন তোমার কাছে প্রথমবার এসেছিলাম তখন তোমার বয়স ছিল কত? বলছে কুড়ি বছর। বলছে এখন বয়স? বলছে মোটামুটি একশো বছর। বলছে আমি যখন তোমার কাছে এসেছিলাম তোমার মাথার চুল কি পেকেছিল? বলছেন না। বলছে এখন? বলছে পেকে গেছি। তোমার দাড়ি কি তখন পেকেছিল? বলছেন না। বলছে এখন? বলছে পেকে গেছি। বলছে আল্লাহর বান্দা রে, তোমার মাথার চুল পেকে গেছে, তোমার দাড়ি পেকে গেছে, মানে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা চিঠি। তখন তোমার দাঁত ভালো হয়েছিল, পাথরে যদি তুমি কামড় দাও পাথরকে তুমি চাবিয়ে ফেলবি। এখন তুমি দেখো একটা রুটি খেতে পারো না, ওরে আল্লাহ তুমি একটা কড়া জিনিস দাঁত দিয়ে চাবাইতে পারো না, তোমার সমস্ত দাঁত হিলে গেছে, উঠে গেছে। এর মানে দাঁত উঠে যাওয়াটা এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা চিঠি। এখন দেখো তোমার চোখে সুঝে না, চোখে ঝাপসা চড়ে গেছি, আন্ধার আন্ধার দেখছি, এর মানে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা চিঠি। আরে আল্লাহর বান্দা, তোমার কোমর টেরা হয়ে গেছে, মাঞ্জাতে তোমার ফল নাই, মাঞ্জা টেরা হয়ে গেছে। এখন মানে বোঝা গেল এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা চিঠি। এত চিঠি আসার পর তুমি বলছো আমার কাছে চিঠি আসেনি, এটা মানা হবে না রে, মানা হবে না। ওই পাপের গুনাহ।